আসসালামু আলাইকুম। Aroggo homoeo hall, Rajshahi, doctor Mohammad Afzal Panna. আজ আমি আপনাদের সামনে HR 23 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। HR 23 এটি একটি পাকিস্তানি হোমিওপ্যাথিক কম্বিনেশন পটেন্সি ড্রপ। HR 23 ওষুধটি যেহেতু পাকিস্তানি ওষুধ, এটা একটা পাকিস্তানি ফর্মুলায় অর্থাৎ পাকিস্তানি ফার্মাকোপিয়ায় তৈরি করা হয়েছে। HR 23 ওষুধটি অর্শরোগের ব্যবহার করা হয়। এগুলো ওষুধের সংক্ষিপ্ত পরিচিতি। আচ্ছা, আমি আবার বলছি, HR 23 হেমোরহাইন বা রক্তপাত এবং রক্তপাতহীন পাইলসে ব্যবহার করা হয়। HR 23 পাইলসের বর্ণনা। HR 23 অর্শ রোগের চিকিৎসার জন্য HR 23 ওষুধটি অর্শ রোগের চিকিৎসার জন্য একটি সর্বোত্তম প্রতিকার হিসেবে ব্যবহার করা হয়। আচ্ছা, HR 23 ওষুধটি রক্তপাত এবং রক্তপাতহীন পাইলসের ক্ষেত্রে অত্যন্ত কার্যকর। HR 23 ওষুধটি মলদ্বারের চারপাশে কোষ্ঠকাঠিন্যের কারণে ব্যথা যদি হয়ে থাকে সেক্ষেত্রে উপশম করে। আচ্ছা, শিরাস্থ রক্ত সঞ্চালন নিয়ন্ত্রণ করে। হিমোরয়েড কারণে পিঠের নিচে অংশে এবং স্যাক্রামে ব্যথা দূর করে। এছাড়া পেটে অভিযোগ এবং অস্থির জন্য ভালো কাজ করে। আচ্ছা, HR 23 ওষুধটি পাইলসের কারণে অনেক সময় সেটা জ্বালা পোড়া করে এবং রক্ত বার হয়, সেক্ষেত্রে অত্যন্ত কার্যকারী একটি ওষুধ। এই গেল HR piles ওষুধের বর্ণনা। আচ্ছা, এবার HR 23 ওষুধের ভূমিকা। হিমারয়েডেস বা পাইলস বা অর্শরোগ নামে পরিচিত। মলদ্বার এবং মলদ্বারের নিচে অংশ ফুলা বা শিরা। যখন এ মলদ্বারের দেওয়াল প্রসারিত হয়, বিরক্তকর অনুভূতি হয়। প্রত্যেকেরই হিমারয়েডস বা পাইলস বালিশের মতো শিরাগুচ্ছ থাকে যা মলদ্বার এবং মলদ্বারের সর্বনিম্ন অংশে আবরণকারী শ্লেষ্মা ঝিল্লির নিচে থাকে। হিমারয়েডস বা পাইলস অবস্থার বিকাশ ঘটে যখন সে শিরাগুলি ফুলে যায়, পায়ের ভেরিকোজ শিরাগুলি ছড়িয়ে পড়ে। আচ্ছা, এই গেল HR 23 ওষুধের ভূমিকা। আচ্ছা, এ পাইলস শান্ত দুই ধরনের আছে, যেমন আভ্যন্তরীণ হেমারয়েডস বা পাইলস, যা এটা আভ্যন্তরীণ পাইলস হচ্ছে যা মলদ্বারের নিচে দেখা দেয়। ইহা শান্ত ব্যথাহীন, এমনকি যখন তারা রক্তপাত ঘটায়। উদাহরণস্বরূপ টয়লেটে পেপারে উজ্জ্বল লাল রক্ত বা টয়লেটের বাটিতে ফোঁটা ফোঁটা রক্ত বেরোয়। আভ্যন্তরীণ ও হেমারয়েডগুলি পিলাপস হতে থাকে বা মলদ্বারের বাইরে প্রসারিত হতে পারে, যা বিভিন্ন সম্ভাব্য সমস্যার সৃষ্টি করে। এটা বাহ্যিক হেমোরয়েডস বা পাইলস, যা মলদ্বারের চারপাশে ত্বকের নিচে বিকশিত হয়। এই ধরনের হেমোরয়েডগুলি সবচেয়ে অস্বস্তি কারণ এবং ওভারলয়েড ত্বক বিরক্ত হয়ে যায় এবং ক্ষয় হয়ে যায়। যদি বাহ্যিক হেমোরয়েডগুলি ভিতরে রক্ত জমাট বাঁধে তবে ব্যথা হঠাৎ এবং তীব্র হতে পারে। এগুলো অর্শের বা পাইলসের কারণ। আচ্ছা, ও ও প্রকারভেদ গেল, এটা গেল প্রকারভেদ। আচ্ছা, HR অর্শের কারণগুলো আমি আপনাদের সামনে এবার তুলে ধরার চেষ্টা করছি। মল ত্যাগের সময় স্ট্রেনিং হলে, টয়লেটে দীর্ঘক্ষণ বসে থাকলে, দীর্ঘস্থায়ী ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হলে, স্থূলতা বা মোটাসোটা হলে, গর্ভ অবস্থা বা কোষ্ঠকাঠিন্য হলে, বায়ু সঙ্গম করলে, কম ফাইবার খাদ্য খেলে ইত্যাদি কারণে এই সমস্যাগুলো মানে অয়েল পাইলসগুলো হতে পারে। আচ্ছা, এবার 23 আর HR 23 ওষুধের ইঙ্গিত। পাইলস হলো হেমারয়েড বা মলদ্বারের কাছে ফুলে যায়। পাইলস এবং হেমারয়েডের প্রধান কারণ হলো আঁশযুক্ত খাবার না খাওয়া, দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, গর্ভ অবস্থা, স্থূলতা, স্পাইনাল কর্ডের আঘাত। HR 23 সম্ভবত আভ্যন্তরীণ এবং বাহ্যিক পাইলস হেমারয়েডের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এটি মলদ্বারের চারিপাশে শক্ত পিণ্ড, অন্ত্রের পূর্ণতা এবং মলত্যাগের সময় উজ্জ্বল লাল রক্ত মিশ্রণ এবং মলত্যাগের সময় ব্যথা, মলদ্বারে ব্যথা এবং জ্বালা পোড়াতে অত্যন্ত কার্যকারী। আচ্ছা, এবারে HR 23 ওষুধের ফার্মাকোলজি।
HR 23 ওষুধটি শিরাস্থ সঞ্চালনের উপর কিছুটা শক্তিশালী প্রভাব ফেলে, কনজেস্টিভ এবং অ্যান্টি অ্যাডজাস্টমেন্ট প্রতিকার হিসাবে কাজ করে। এটি মলদ্বারের জড়িততার উপর নির্ভর করে। রিফ্লেক্স ডিসঅর্ডার দরকারি, যেমন স্পাসমোডিক হাঁপানি, ব্যথা, শ্বাসকষ্ট, মাথা ঘোরা এবং বিঘ্নিত হজম। HR মলদ্বারের ফোলাভাব কমাতে সাহায্য করে এবং স্ফিংটার পেশির খিঁচুনি শীতল করে। এটি হেমোস্ট্যাটিক হিসাবে কাজ করে এবং রক্তক্ষরণ অর্শ রোগের ক্ষেত্রে HR 23 ওষুধ সর্বোত্তম। এটি অন্তরকে শীতল করে। বদহজম দ্বারা প্রতিবন্ধী হলে সিস্টেমের উপর এটি শক্তিশালী ছাপ তৈরি করে না, যা পাকস্থলী অন্ত্রের সোমলা ঝিল্লিকে টোন করে এবং ক্ষুধা বৃদ্ধি করে। শিরা সঞ্চালক উপরে প্রভাব রয়েছে। এটি পেট এবং পেলভিক ভিসেরাল স্নায়ুতন্ত্রের মূল্য একটি প্রতিকার। যখন আধিক্য থাকে, এটি রক্তপাতহীন পালসের জন্য ব্যবহার করা যেতে পারে। যখন পূর্ণ বেগুনি এবং বেদনাদায়ক মনে হয়। এছাড়া চুলকানি এবং তাপ হতে পারে, কেবল অস্বস্তি এবং অস্বস্তির অনুভূতি হতে পারে। এটি অর্শরোগ থেকে আসা স্নায়বিক ব্যথায় কার্যকারী, কারণ এটি মলদ্বারের জড়িত হওয়ার রিফ্লেক্স ব্যাধিতে সহায়তা করে, যেমন স্পাসমোডিক হাঁপানি, শ্বাসকষ্ট, মাথা ব্যথা, মাথা ঘোরা এবং বিরক্তিকর হজম। নাক্স ভূমিকা প্রায় মিশ্রণ রয়েছে গ্যাস্ট্রো এবং স্টোমাকের এর উপদ্রব প্রভাব এর জন্য। আচ্ছা, এটি ডিসপেপসিয়াতে গ্যাস্ট্রিক টনিক হিসেবে ব্যবহার করা হয়। অল্প মাত্রায় সালফার অন্ত্রকে আলগা করে এবং রোগ এবং বদহজম এবং ক্ষুধা বৃদ্ধি এবং পাকস্থলীর অন্তর এর সোমলা ঝিল্লিকে টোন করে এবং সিস্টেমের উপর এর শক্তিশালী ছাপ তৈরি করে না। এই গেল HR 23 ওষুধের ফার্মাকোলজি। এক কথায় বলা যেতে পারে, যেসব পালসির রুগী জ্বালা করে, ব্যথা করে, মুখের কাছে আঙ্গুর ফুলের মতো ফুলে গেছে, অনেক ক্ষেত্রে মলদ্বার বেরিয়ে চলে আসে, একমাত্র তাদের ক্ষেত্রে HR 23 ওষুধটি অত্যন্ত কার্যকর। এই ওষুধটা খাবেন কি করে? এটা ছেলে মেয়ে পুরুষ গর্ভবতী মহিলা উভয় সেবন করতে পারবেন। আচ্ছা, প্রাপ্তবয়স্ক ব্যক্তি কিংবা মহিলারা যখনই ওষুধ সেবন করবেন তখনই এক ডোক পরিমাণ মতো 20 ফোঁটা ওষুধ নেবেন। এক ডোক পরিমাণ মতো সমপরিমাণ পানিতে মিশিয়ে দিন, পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সেবন করুন। এভাবে সকালে, দুপুরে ও রাত্রে 3 বার সেবন করুন। শিশুরা 8 থেকে 10 ফোঁটা ওষুধ তারাও সমপরিমাণ এক ডোক পর্যন্ত পানিতে মিশিয়ে তারাও 3 বার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। HR 23 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর আমি বলবো নিজে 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 ওষুধ সেবন করা উচিত নয়। এক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। আচ্ছা, এর মধ্যে একটা কথা বলি, আমাদের দেশে অধিকাংশ মানুষ ডায়াবেটিক্স এবং প্রেশারে আক্রান্ত। তারা অনেক সব বেশিরভাগটাই অ্যালোপ্যাথি ওষুধ সেবন করবেন। এই ক্ষেত্রে আপনারা অ্যালোপ্যাথি ওষুধের পাশাপাশি হোমিওপ্যাথি ওষুধের সেবন করতে পারবেন। তবে ওষুধ সেবনের অবশ্যই আপনাকে অ্যালোপ্যাথি থেকে আধা ঘন্টা ব্যবধানে ওষুধ সেবন করতে হবে। এতে করে কারো কোনো কার্য কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া নষ্ট করবে না। আমার এই চ্যানেলটা কে কোন দেশ থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। যাবার আগে একটা কথা বলে যাই, যেসব পুরুষ মহিলারা বন্ধা বহু ওষুধ খেয়েছেন দেশে এবং দেশের বাইরে, কোনো সুফল পাননি, আমি তাদেরকে ক্ষেত্রে বলছি, আপনারা আরোগ্য হোমিওলে আসেন, চিকিৎসা নিন। আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই এটি সম্ভব।
আমার একটা ওয়েবসাইট আছে www.aroggohomeohall.xyz, log in করে আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। ভিডিওর নিচে আমার লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে বিস্তারিত দেওয়া থাকবে, ফোন নাম্বার, ঠিকানা। আজকে এখানে আলোচনা শেষ করছি। আগামীতেও অন্য কোনো ওষুধ দেবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।